আজকে হবে ডিমের ঝোল। পেঁয়াজ রসুন দিয়ে করলে আমি আর মেয়ে খেতে পারি না, তাই আজকে নিরামিষভাবে করবো। এই যে মশলা বেটে নিয়েছি, চলো ডিমগুলো ভাজা হয়ে গেছে। মশলাটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে না সেই মশলার স্বাদ আলাদা হয়, টেস্ট বেড়ে যায় রান্না। গুঁড়ো মশলা যদি আধ ঘন্টা আগে অন্তত ভিজিয়ে রাখা যায়। চলো ফটাফট করে নিই। শুভ সকাল বন্ধুরা, আজকে সকালের অবস্থা দেখো, আকাশ পুরো কালো, একদম কালো হয়ে রয়েছে, এক্ষুনি ভেঙে পড়বে। কালকে দিয়ে তো পুরো বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি হচ্ছে কালকে দিয়ে খুব। আর এখন পুরো অন্ধকার হয়ে রয়েছে আকাশ। এই দেখো একদম কালো মেঘ, পুরো কালো অন্ধকার, বুঝতে পারছো? এই দেখো কালো হয়ে রয়েছে, মানে এক্ষুনি আকাশটা ভেঙে পড়লো পড়লো বলে এরকম অবস্থা, পরিস্থিতি এরকম। ডিমের ঝোল পুরো ডান হয়ে গেছে দেখো, একদম নিরামিষভাবে করেছি। নিরামিষভাবে করলে না তবু খাওয়া যায়, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করলে আমি আর মেয়ে একদমই খেতে পারি না। তো চলো হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো সবাই, আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, মানে প্রচণ্ড জোরে নেমে গেছে। আর আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, প্রচণ্ড জোরে জোরে এখন বৃষ্টি নেমে গেছে।
বিঘা বিঘা জল তুলে জলটা জল হবে।
মানে ওয়েদার এখন এমন, কালকে ফাটিয়ে রোদ্দুর, সকালে আবার বৃষ্টি, এই আজকে আবার এত বৃষ্টি। তারা আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। খুব জোর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, একবারে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, যা অন্ধকার হয়ে রয়েছে, আর বৃষ্টি হবে না কি হবে বাবা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কি জোর বৃষ্টি নেমেছে দেখো বাবা বাবা, আকাশ পুরো ভেঙে পড়েছে এখন। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে হচ্ছে, ঝমঝমিয়ে ঝমিয়ে ঝমিয়ে পড়ছে বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি হচ্ছে।
বরমশাই এখন অফিসে বেরিয়ে গেছে আর আমি সংসারের কাজকর্মে লেগে পড়েছি। বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর বৃষ্টি কখনো খুব জোরে অন্ধকার হয়ে কালো করে আসছে মেঘটা, খুব জোর হচ্ছে, আধ ঘন্টা বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে কালো হয়ে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। আজকে সারাটা দিন এই হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে, কালো হচ্ছে আকাশ, বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে, এই তো হচ্ছে। কিন্তু বৃষ্টি হোক আর যাই হোক, সংসারের কাজ কি থেমে থাকবে? সংসারের কাজ তো থেমে থাকে না, তাই না? তো সেগুলোই করে নিচ্ছি, জামা কাপড় কেচে নিচ্ছি, বাসন টাসন মাজা হয়ে গেছে। চলো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। মানে কালকের ভিডিওতে কটা কমেন্ট এসছে, সেগুলোই দুটো কমেন্ট আজকে শেয়ার করব। একটা একজন মানে ঘরের ব্যাপারে জানতে চেয়েছে, তো সেটা কমেন্টে আমি তোমাদের বলছি একটু পরে। আর একজন পমপ্লেট মাছের রেসিপিটা জানতে চেয়েছে, তো আমি এটা ভিডিওর মধ্যে বলে দেবো।
পমপ্লেট মাছের রেসিপিটা ঠিক মাংসের মতোই করেছি, পেঁয়াজ রসুন আদা দিয়ে মাংস যেরকম করে ওরমভাবেই করেছি। আর মানে গরম মশলা ইউজ করিনি আমি। আর আশা করি তুমি বুঝতে পেরেছো, তবু যদি বুঝতে অসুবিধা হয় নেক্সট কমেন্ট করো, ডিটেলে বলে দেবো।
তো কাজকর্ম এখন হয়ে গেছে, গোপাল সোনাকে পুজোও দিয়ে দিয়েছি। আর কালকের ভিডিওতে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি তোমার ঘরে কবে যাবা? যাব বন্ধু, তোমরা যেমন অধীর আগ্রহে বসে আছো আমার ঘরটা দেখার জন্য, আর আমিও সেরকম মানে অধীর আগ্রহে বসে আছি কবে আমি আমার মাকে তার জায়গায় নিয়ে যেতে পারবো, আমার গোপাল সোনাকে তার জায়গায় বসাতে পারবো, সেই জন্য খুব অধীর আগ্রহে বসে আছি আমি। আমরা যেমন পুজোর আগে একটু সাজুগুজু করি, আমার ঘরটাও একটু সাজুগুজু করছে। তো আমি জানি আমার বন্ধুরা একটু অপেক্ষা করবে, আমার মতোই অপেক্ষারত রয়েছে কবে আমার ঘরটা দেখবে। তো আমার ঘর একটু সাজুগুজু করে নিই, তারপরে তোমাদের দেখাবো। এরপর তো আমার ঘরেই তোমরা ভিডিও দেখতে পারবে। তো ওই জন্য এখন একটু সারপ্রাইজ থাকুক তোমাদের কাছে, একেবারে ঘরটা সাজিয়ে গুজিয়ে তারপরে দেখাবো ঠিক করেছি, ওই জন্য আর রোজ রোজ দেখাচ্ছি না তোমাদের। তো এটাই কারণ, রোজ রোজ দেখাচ্ছি না। আর রোজ রোজ দেখালে আর দেখার ইন্টারেস্টটা থাকবে না, ঠিক আছে? ওই জন্য সেজে গুজে নিক আমার ঘর, তারপরে তোমাদেরকে দেখাবো। আর তোমাদের মতো আমারও মানে আমিও অপেক্ষায় রয়েছি কবে যাব, কারণ ভাঙাচোরা হোক যেরকমই হোক, নিজের ঘর নিজেরই হয়, তাই না? তো আমিও অপেক্ষারত রয়েছি তোমাদের মতো, কবে যেতে পারবো, কবে যেতে পারবো জানি না এখনও, কারণ কাজকর্ম শেষ হবে তারপর তো যাব। তবে আর বেশি দেরি নেই, আর বেশি দেরি নেই, খুব শিগগিরই যাব। আর যখন যাব তখন তো তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে সঙ্গে নিয়ে ঢুকবো, তো বলে দিলাম। আর এখন আজকে তো মেঘলা ওয়েদার, এখন কদিন ধরেই মেঘলা ওয়েদার চলছে। কালকে তো ফাটিয়ে বৃষ্টি হলো। আর আজকে একটু ইচ্ছা আছে বাড়িতে যাওয়ার, মানে কাজকর্ম চলছে তো ঘরে, এই কাজের ফাঁকে ওই জন্য যাওয়া হয়ে ওঠে না খুব একটা। কিন্তু এই কাজের ফাঁকে ফাঁকেই মাকে একটুখানি করে দেখে আসি, কারণ ওই আলাদা করে সময় করে এখন আর যাওয়ার সময় হয়ে ওঠে না। তো ভাবছি একটুখানি আজকে যাব, দেখি। আবার কাজের ওপর নির্ভর করে, মানে কাজের চাপ খুব বেশি থাকলে হয়তো আর যাওয়া হবে না, আজকে বাদ দিয়ে কালকে যাব, এরকমটা। যদি যাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। আর আশা করি যে বন্ধু আমাকে কমেন্ট করেছো সে তার উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছো। আর তুমি আরও বলেছো যে মানে ছোট ঘরে তুমি, ঘরটা খুব ছোট, তুমি ছোট ঘরে তুমি দেখে কাজ করতে পারছো, আমি হলে পারতাম না। মানে আমার কথা বলেছো যে আমি মানিয়ে নিয়েছি, তুমি হলে পারতে না আর কি। তো কি বলো তো বন্ধু, ছোট বড়টা আমার কাছে কোনোদিনই ম্যাটার করতো না, কোনোদিনই আমি এসব নিয়ে খুব একটা মানে চিন্তা ভাবনা করতাম না যে এটা ছোট ঘর কি করে মানিয়ে নেবো বা কিছু, এই সমস্ত চিন্তা ভাবনা আমার মাথায় কোনোদিনও আসেনি। আর রইলো বাকি ওই মানিয়ে নেওয়ার কথা, তো মেয়ে মানেই তো মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া, এটাই তো হলো মেয়েদের জীবন, তাই না? মানিয়ে নিতে পারলে আর মেনে নিতে পারলেই তুমি জয়ী। আর আমি যেই ঘরটা এখন রয়েছি ভাড়া, আর আমার আগে যে ঘরটা ছিল, তোমরা তো যারা আমার পুরনো বন্ধু তারা দেখেছো যে একটা ঘরের মধ্যেই আমি সমস্ত কাজকর্ম করতাম, রান্না বান্না সমস্ত কিছু করতাম। বৃষ্টির সময় পেছন দিক দিয়ে রান্না করছি, পেছন দিয়ে জল এসে ঘরে ঢুকে যাচ্ছে, নিচ থেকে জল উঠছে, মানে এমন অবস্থা এক এক সময় হতো রান্নাই হয়তো বন্ধ হয়ে যেত, ঠিক আছে, ঘরে জল উঠে যেত, রান্না বন্ধ হয়ে যেত। কিন্তু কোনো দিন আমার মনে হয়নি এই একটা ঘরের মধ্যে আমি কী করে রান্না করছি, জল আসছে এর মধ্যে রান্না করছি, কী করে কী করছি, এই জিনিসগুলো না আমার সত্যি কোনো দিন মনে হয়নি, মানে আমি মনে আসতেই দিইনি কোনো দিন। যে আমি সবসময় ভাবতাম কী বলো তো, যে আমার থেকেও হয়তো কিছু মানুষের পরিস্থিতি খারাপ আছে, তারা কি করে রয়েছে, তাহলে আমি কেন পারবো না। আমি সবসময় এটাই চিন্তা করতাম যে যেভাবে যেটুকুর মধ্যে আছি, যেভাবে আছি সেটাই অনেক, এটাই ভাবনা চিন্তা করতাম। তাই আমার মনে কোনোদিনও আসেনি ওই ছোট্ট ঘরে কী করে রান্না করে, মানে কী করে কাজ করছি আমি। তো যাই হোক, আসলে যার যার এটা হচ্ছে যার যার ব্যাপার, মানে কেউ অল্পতে মানিয়ে নিতে পারে, কেউ পারে না আর কি, এই তো হলো ব্যাপার, জায়গা বেশি আর কম।
তো চলো কাজকর্ম করি, আর যখন যাব তোমাদের তো সঙ্গে নিয়েই যাব, তোমরা দেখতে পাবে। আর আমার মতো তোমরাও একটু অপেক্ষা করো আর কিছুদিন, তারপরেই অপেক্ষার অবসান হবে আশা করছি।
তো দেখো আমি যেই কিনা বেরিয়েছি আর বৃষ্টি কাকে বলে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে। রাস্তায় তো মানে মেন রোডে জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবছর মনে হচ্ছে বৃষ্টি আর পেছন ছাড়বে না। মানে প্রত্যেক বছর তবু তো শেষের দিকে একটু বেশি হয়, প্রথম দিকে কম হয়, কিন্তু এবছর শুরু থেকে শেষ পর্যন্ত মানে একই ধারায় অজস্রভাবে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। প্রচণ্ড জোরে হচ্ছে এখন বৃষ্টি। যাই হোক, আমি যখন নামবো তখন আবার বৃষ্টিটা থেমে যাবে, আমি আবার বাড়িতে আসার পরে বৃষ্টি শুরু হবে।
ওমা ভালো আছো? ভালো আছো? ভালো নেই? ভালো নেই বলছে।
এইভাবে শুয়ে থেকে আর ভালো থাকে বল?
ভালো নেই? শরীর খারাপ লাগছে? ভালো নেই বলছে।
মা তো এখন আর মিষ্টি ছাড়া, দেখো এই মিষ্টিগুলো আমি নিয়ে এসেছিলাম, মা এখন মিষ্টি ছাড়া অন্য কিছু খেতে পারে না। তো মিষ্টিটা খুব ভালো খায় দেখে মা মিষ্টিটা এনেই নিজে হাতে প্রত্যেকবার খাইয়ে দিয়ে যায়। এটা একটা মানে আমার একটা তৃপ্তির কাজ করে, সেটা আর বলে বোঝানোর মতো না, নিজে হাতে মাকে খাইয়ে দিই।
মা ভালো আছো? একটু হাই হাই করো, হাই হাই করো, একটু হাই করছে তোমাদের। ঠিক আছে, এবার একটু এবার রাখো, রাখো, হাত রাখো। তোমার তুমি গান করতে মনে আছে? আগে গান করতে মনে নেই? তুমি যে গান করতে মনে নেই? মনে নেই? ভুলে গেছো সব?
শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে ঘড়ির কাঁটা 4:30, মানে ঘড়ির কাঁটা তো 5টার ঘরে, কিন্তু এখন বাজে ওই 4:35 মতো এরকম হবে। তো এখন একটুখানি চলো সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র বরমাসে কালকে এনেছিল, তো সেগুলো আর ঢালার সময় পাইনি। তো চলো এখন এগুলো ঢেলে নিই। মেঘলা মেঘলা ওয়েদার, সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিচ্ছু শুকায়নি। এই যে সব মেলা রয়েছে ঘরে, কিচ্ছু শুকায়নি। তো এই মেঘলা মেঘলা ওয়েদারে এখন একটু ঝাল ঝাল করে বেশ ঝালমুড়ির মতো করে খেতে ইচ্ছে হচ্ছে। তো জিনিসপত্রগুলো আগে ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপর চলো একটু পরিপাটি করে মুড়ি মেখে একটু পাঁপড় ভেজে, পাঁপড় ভাজা দিয়ে মানে চানাচুর টানাচুর পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল করে একটু মশলা টশলা দিয়ে ঝালমুড়ির মতো করে মেখে একটু পাঁপড় ভাজা দিয়ে চলো খাই। মানে ন্যাচারালি আমি খাই না খুব একটা, মানে
সন্ধ্যাবেলা মুড়ি খাই না খুব একটা, বরমশাই খায়, বরমশাইয়ের খুব ফেভারিট খাবার এটা, কিন্তু আমি খাই না। আজকে ইচ্ছে করছে এই মেঘলা মেঘলা ওয়েদারে একটু ঝাল ঝাল ঝালমুড়ির মতো খেতে। তো চলো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে একটু মুড়ি মাখা যাক, পরিপাটি করে মেখে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
তো দেখো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঢেলে নিচ্ছি। আর আমি আজকে সকালবেলা ব্রেকফাস্টে অন্য কিছু না খেয়ে ভাত খেয়েই চলে গেছিলাম আর কি মাকে দেখতে। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, তো এসে একটু খিদে খিদে পেয়েছে, ওই জন্যই এখন একটুখানি ঝালমুড়ি মতো মেখে নেবো আর পাঁপড় ভেজে আমি আর মেয়ে দুজনেই খেয়ে নেব। আরও অনেক কিছু ঢেলেছি কিন্তু আর ক্যামেরা করতে ভুলে গেছি, আসলে কারেন্ট নেই তো।
তো বন্ধুরা দেখো এই যে এক বাটি পাঁপড় ভেজে নিয়েছি, এই দেখো বিভিন্ন রকম কালারফুল পাঁপড়। একেবারে মুড়িটা মেখে নিয়ে তোমাদের দেখাচ্ছি, বিভিন্ন রকম পাঁপড় ভেজে নিয়েছি। এবার পরিপাটি করে মুড়িটা মেখে নিই, চলো। দেখতে পাচ্ছ দারুণ দারুণ পাঁপড়। চলো মুড়িটা মেখে নিই। এই যে পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো সমস্ত কিছু কেটে নিয়েছি। এবার চলো ভালো করে মেখে নিই।
এত পরিমাণে আজকে বৃষ্টি হচ্ছে যে কারেন্টটাও চলে গেছে। দেখো এখন একদম পুরো অন্ধকার, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি আর মেয়ে এখন ঝালমুড়ি খাচ্ছি আর ভূতের গল্প করছি। আমরা কিন্তু যখনই সময় পাই ভূতের বই দেখি, বেশ দারুণ লাগে আমার।
দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, এভাবে ঝালমুড়ির মতো করে, ঝালমুড়ির মতো করে খেলে দারুণ লাগে কিন্তু।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাটা দিয়ে কিছুক্ষণ পরে এই যে ডিনার বানাতে বসে গেছি। রুটিটা বেলে নিচ্ছি আর ওদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এদিকে রুটি করে নিচ্ছি আর এদিকে ডালটা সিদ্ধ করেছি, মুসুর ডাল সিদ্ধ। মুসুর ডাল সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম রুটির সঙ্গে যা দারুণ লাগে খেতে, সে আর বলার মতো না। তো এটাই হবে আজকে আমাদের ডিনার।
মা এখন আর দেখেই চিনতে পারে না, তবে বলে দিলে মায়ের মনে পড়ে যায়। আজকে অনেক দিন বাদে অনেকটা টাইম মায়ের সঙ্গে কাটিয়ে আসলাম, বেশ ভালো লাগলো। তো দেখো এই যে এদিকে রুটিগুলো করে নিচ্ছি, গরম গরম মেয়েকে খেতেও দিয়ে দেবো। তো দেখো এই যে ডিনারটা বেড়ে দিচ্ছি, আর পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, কেটে এই যে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর ডালটা একটু ঘন ঘনই করেছি, এই ডালটা একটু ঘন ঘন খেতেই ভালো লাগে রুটির সঙ্গে, গরম গরম রুটির সঙ্গে। যারা খেয়েছো তো ভালো কথা, যারা খাওনি তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, দারুণ লাগে, জাস্ট অসাধারণ। আর একটু সর্ষের তেলও দেখো দিয়ে নিলাম। চলো মেয়েকে বেড়ে দিই, তারপরে পরে বরমশাই এলে আমরা ডিনার করব। আর এখন আপাতত ভিডিও এডিটিং বাকি আছে, দুপুরবেলা যেহেতু ছিলাম না ভিডিওটা এডিটিং করা হয়নি, ভিডিওটা এডিটিং করতে হবে, নাহলে কালকে তোমরা ভিডিওটা পাবে না। তো অতি অবশ্যই এখন ভিডিওটাকে এডিটিং করব, তারপরে ভিডিও যা যা কাজকর্ম আছে সেগুলো করব। ততক্ষণে বরমশাই চলে আসবে, তারপরে ডিনার করব।
তো বন্ধুরা, যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি কোনো দিন তারা অবশ্যই একবার ট্রাই করো এভাবে। জাস্ট অসাধারণ লাগে কিন্তু, একদম দারুণ লাগে খেতে। গরম গরম মুসুর ডাল সিদ্ধ, তার মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম রুটির সাথে, জাস্ট ওয়াও। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর কালকে হচ্ছে কি বিশ্বকর্মা পুজো, কিন্তু যেদিন তোমরা এই ভিডিওটা দেখবে সেদিনই বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। পুজো স্টার্ট, সবাই খুব আনন্দে প্রতিটা মুহূর্ত কাটাও, ভালোভাবে এনজয় করো। পুজোর অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার জন্য। সবাই খুব ভালোভাবে প্রত্যেকটা পুজো খুব ভালোভাবে এনজয় করে কাটাও, ঠিক আছে? টাটা।